Hello everyone, good morning. এখন যাচ্ছি পড়তে। আজকে আমাদের ইংলিশের লাস্ট ক্লাস রয়েছে, লাস্ট টিউশন। দীর্ঘ চার বছরের ইতি টানবো আজ। চলো দেখা যাক কী করি।
আরে কোথায় গেলি রে?
এই তো
হাই গাইস,
আমি নেই, হাম নেই হ্যাঁ।
এই তো এই তো, তোকে ছাড়া চলতে পারে নাকি ফিল্ম? আচ্ছা ওদের লাস্ট ডে বল।
হ্যালো, আজকে আমরা লাস্ট ডে, তাই আমরা পড়তে ঢুকবো অনেক দেরি করে, অনেক দেরি করে, একটু বেশি দেরি করে, একটু বেশি দেরি হয়ে গেছে গাইস। আর বেরোবো তাড়াতাড়ি।
হ্যাঁ, স্যার বসার জন্য এই তো টাকা।
ওয়াও, আছে খুলে দে গুপ্তধন।
হ্যাঁ,
তুই কি ফিল্টারে তুলছিস রে?
দেখ, এটা ভেরিফাই অপশন
Hello
আমি ভিডিও
আছে।
guys, সাইলেন্স
করছি।
আমারটা লোক।
সাইলেন্স, দাঁড়া, Silence maintain.
কি হয়েছে?
আচ্ছা, এইবার হচ্ছে পরে লিখিয়েছিলে ইংলিশ বাংলার জন্য কারা কারা?
আমাদের মা, এই শোন শোন শোন, আমাদের আমাদের এইচএস
এই তো আমরা ঘুমিয়ে পড়।
বাংলা।
ও স্যার স্যার
হ্যাঁ, তোদের হাত পা কোনো কিছু নাড়ানোর মতন নেই।
না না, হাই, এই hi hi guys, hello, what's up, heavy vlog হচ্ছে।
এ ভাই, পড়তে পড়তে কি আজকে যাবি না?
সিরিয়াস সিরিয়াস
পিছন থেকে দাঁড়া ভাই, ফেলে ফেলে দিস না আমাকে।
ফুল সিরিয়াস।
এই, একে কেউ চিনতে পারছি?
না, আমি চিনব না।
এ তুমি জুতো ফুতো খুলে দিচ্ছ, করছো কি?
এই ফোনটা হাত দিয়ে পড়ে কার ফোন?
এই তো, এই তো ভিডিওটা দেখে নাও।
তো দেখতেই পাচ্ছ এখানে রিয়া ঘুমিয়েই পড়েছে প্রায় একদম, আর আমি মন্ত্রমুগ্ধ হয়ে স্যারের বাণী শুনছি আর কি। আর এখানে পাশে সুলগ্না আমার ভিডিও করছে, আমি জানিও না সেটা। চার বছরের ভালো মন্দ অনেক স্মৃতি জড়িয়ে আছে, তো লাস্ট বারের মতো সব স্মৃতি আগলে রেখে বললাম টাটা।